এই তো আজকে আমি কি কি রান্না করব দেখেন। এখানে আমি বোয়াল মাছ নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি, বোয়াল মাছ ভুনা করছি আর ডিম দিয়ে আলু দিয়ে রান্না করছি। আজকে এই দুইটা রেসিপি, ডিম দিয়ে আলু আর বোয়াল মাছ ভুনা। বোয়াল মাছটা ফ্রিজে ছিল, বড় সাইজের একটা বোয়াল মাছ, তাই আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই আমি বোয়াল মাছ রান্না করার জন্য এখানে একটা কড়াই বসাই দিছি আর বেশি করে পেঁয়াজ দিছি। দিয়ে এখন সুন্দর করে আমি পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিব। ভাজার পর আমি সব ধরনের মশলাগুলো দিয়ে দিব। এই তো পেঁয়াজটা ভাজা শেষ। এখন আমি এই যে আরেকটু ভেজে নিব, কারণ ভুনা তরকারিতে পেঁয়াজটা কাঁচা কাঁচা থাকলে ভালো লাগে না, এই কারণে আমি একটু ভেজে নিব। আজকে প্রচুর গরম, এত গরম যে বলার বাইরে, তাই আজকে ওরকম কোনো কাঁচা তরকারিও ছিল না, ভাবলাম আমি এই দুইটা আইটেমই করি, এই কারণে তাড়াতাড়ি স্কুল থেকে এসে বসাই দিছি। এখানে আমি লবণ দিয়ে দিছি আর এখন আমি যে দিয়ে দিব আদা রসুন বাটা। এখন আমি যে দিয়ে দিব এখানে হলুদের গুঁড়া, দিয়ে দিব আমি এখন মরিচের গুঁড়া, দিয়ে দিব একটু ধনিয়ার গুঁড়া, দিয়ে সুন্দর করে আমি মশলাটা কষিয়ে নিব। যে দেখেন মশলাটা কষা কষা হয়ে গেলে অল্প পরিমাণে আমি পানি দিয়ে দিব। আর আজকে করলাম আমি এই বোনাটার ভিতরে একটু লেবু পাতা দিব, দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু পানি। আর আমি ওই চুলায় ভাতটা বসাই দিচ্ছি। আজকে স্কুল থেকে আসতে আসতে প্রায় দশটা চল্লিশ বাজে গেছে, কোনো কাজই হয় নাই, তাড়াতাড়ি আমি দুইটা রান্না করব। এই যে ভেজে রাখা মাছটা আমি দিয়ে দিছি, সুন্দর করে আমি এখন কষিয়ে নিব। বোয়াল মাছটা এভাবে ভালো লাগে না লেগে আমি ছোট ছোট করে কেটে কড়া করে ভেজে নিয়েছি। এখন আমি সুন্দর করে কষিয়ে তারপর অল্প পরিমাণে পানি দিয়ে দিব। বোয়াল মাছ এভাবে ভুনা করলে ভালোই লাগে। এই যে কষানো হচ্ছে, সুন্দর করে আমি লাড়াচাড়া দিয়ে দিব। আর এখন এই যে দিয়ে দিব আমি পরিমাণ মতো পানি, অল্প পরিমাণে পানি দিব। মাছটা খুব সুন্দর ভাজা করা ছিল। আজকে শরীরটাও ভালো না, এই কারণে ভাবলাম অল্প অল্পই রান্না করি, ভালো লাগতেছে না। এখন আমি এই যে তরকারিটা একটা ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে দিয়ে আমি অন্য কাজে চলে যাব, ঘরটা পরিষ্কার করে নিব। এসে আমি একটু জিরার গুঁড়া দিয়ে আর ওই লোগা এই লেবু পাতা দিয়ে নামিয়ে নিব। এই যে দেখেন ঢাকনাটা খুললে আমি লাড়াচাড়া দিয়ে দিছি। আর এখন আমি এই যে দিয়ে দিব লেবু পাতাটা। আর নিজস্ব গাছ, আমি বারান্দায় গাছ লাগাইছি, ওই গাছের থেকে লেবু পাতাটা ছিঁড়ে নিয়ে এলাম, দিয়ে দিলাম একটু লেবু পাতা, কারণ অনেক দিনের মাছ তো, একটু লেবু পাতা দিলে ভালো একটা ঘ্রাণ আসে, এই কারণে আমি লেবু পাতাটা দিয়ে দিছি। কে কে লেবু পাতা দেয় মাছ ভুনা খাইছেন কমেন্ট করে জানাইয়েন। এই তো তরকারিটা প্রায় হয়ে গেছে। এখন আমি এই যে জিরার গুঁড়া দিয়ে দিছি, এখন আমি যে নামিয়ে নিব।
বোয়াল মাছটা রান্না করা শেষ। এখন আমি এই যে বসাই দিব আরেকটা কড়াই। কড়াইতে আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি ডিম ভেজে আজকে আলু দিয়ে আলুটা একটু কুচিয়ে আলু দিয়ে রান্না করব। এখানে একটু পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি আলুটা এই তেলে ভেজে নিব সুন্দর করে। এই যে আলুটা ভাজা শেষ, দিয়ে দিছি সব ধরনের মশলা। আর আলু তরকারিতে বেশি মশলা দিলে ভালো লাগে না, তাই আমি অল্প পরিমাণে মশলা দিছি, আদা রসুন বাটা আর একটু মশলা টশলা দিয়া আলুটা আমি সুন্দর করে কষিয়ে তারপরে পানি দিয়ে দিব। আর ওই চুলায় আমি যে চারটা ডিম নিয়েছি, ডিমটা সুন্দর করে আমি ভেজে নিব। এই যে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখন পানিটা সুন্দর করে ফুটে উঠলে আর আলুটা সিদ্ধ হয়ে গেলে আমি ভেজে রাখা ডিমটা দিয়ে দিব। আশা করি আমার ভিডিওটা দেখবেন, আর দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, আর কোনখানে ভুল হয়েছে আমার ভুলটা ধরিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে।